ফের ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের সাত জেলায়। সমুদ্র উত্তাল, বজ্রবিদ্যুৎ সহ বর্ষণ কলকাতাতেও। ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঝোড়ো আবহাওয়া রয়েছে, ফলে সমুদ্র উত্তাল। দক্ষিণবঙ্গের সাতটি জেলায় হতে পারে ভারী বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে আবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। সেই সঙ্গে উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিজতে পারে কলকাতাও। আগামী দুদিন সমুদ্র উত্তাল থাকতে পারে, ফলে মৎস্যজীবীদের জন্য আলাদা করে সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঝোড়ো আবহাওয়া থাকবে। সমুদ্রের উপর ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সাতটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। সতর্কতা জারি করা হয়েছে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে। এছাড়াও সোমবার থেকে বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে। মঙ্গলবার এছাড়াও উত্তরের বাকি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে।